আসসালামু আলাইকুম, নিউ স্টার কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমাদের এখানে পাচ্ছেন গ্রিল মেশিন, তুন্দুল চুলা, কাবাব stand, 7 disc Sharma machine, deep fryer, hot plate, kitchen hood, সমস্ত কমার্শিয়াল ইকুইপমেন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। বেকারির জন্য, লাইভ বেকারির জন্য pizzaoven, mixer machine, সমস্ত ধরনের মালামাল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমি আজকে আপনাদেরকে একটা একটা করে সবগুলো মালামাল দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ভিডিওর মাঝখানে আমি একটা রেট বলে দিব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এটা হলো 16 মুরগি একটি গ্রিল মেশিন, সম্পূর্ণ পিতলের প্রিমিয়াম, নন ম্যাগনেট শিটের, 1 ইঞ্চিও আপনার ম্যাগনেট না, সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের। আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে দেখেন আয়নার মতো ক্লিয়ার, সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের 16 মুরগির গ্রিল মেশিন। এটার প্রাইসটা পড়বে 35,000 টাকা। 16 মুরগির গ্রিল মেশিন, এটার প্রাইসটা 35,000 টাকা পড়বে। এই সাইডে একটা আছে ডিসপ্লে, খাবার গরম রাখার ডিসপ্লে, যেটা হলো আপনার সেকেন্ড হ্যান্ড পুরাতন, সে কয়েকদিন ইউজ করছে, বিক্রি করে ফেলছে, এখন আমরা আনছি, এটা এখন আমরা বিক্রি করে ফেলবো। এটা হলো আপনার 5 ফিট লম্বা, উচ্চতা আছে আপনার 54 ইঞ্চি। আর এটা হলো আপনার 6 বাটি করা আছে, 4 বাটি ছোট আর 2 বাটি বড়। এটা ঢাকনা নেই, ঢাকনা ছাড়াই। যদি কোনো বাইক ক্রয় করতে চান আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। এটার প্রাইসটা আমরা ফিক্সড প্রাইসটা বলে দিতেছি, একটাও কম হবে না, 25,000 টাকা দাম পড়বে। এই যে দেখেন ভালোভাবে, এটা 25,000 টাকা দাম পড়বে, একবার ফিক্সড প্রাইস। তো এই পাশে আছে নতুন 7 ডিস্ক, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো একবারে নিউ, এটাও আপনার 5 ফিট, 5 ফিট। এটার মধ্যে আমরা 6 বাটি করে সিস্টেম রাখছি। আপনারা চাইলে কম্প্রোমাইজ করে নিতে পারবেন, যে কোনো সাইজের যে কোনো স্টাইলে নিতে পারবেন চাইলে, ঠিক আছে, যে কোনো কম্প্রোমাইজ করে নিতে পারবেন। এটা 5 ফিট লম্বা, উচ্চতা আছে। তো যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইসটা পড়বে হলো আপনার 38,000 টাকা, 5 ফিট এটা 38,000 পড়বে। এরকম সেম যদি ভ্যান গ্লাসে নিতে চান তাহলে আপনার 42,000 টাকা দাম পড়বে 5 ফিটের। আর এই সাইডে আছে এটা হলো আপনার 6 ফিট লম্বায় 6 ফিট। এটার মধ্যে আমরা সবটি বড় বাটি রাখছি 4টা, ছোটো বাটি 2টা রাখছি, 6 বাটি রাখছি। আপনি চাইলে ছোটো নিতে পারেন 6টা, বড় 2টা নিতে পারেন, যেভাবে আপনি চান কম্প্রোমাইজ করে নিতে পারবেন। এটা হলো আপনার 6 ফিট লম্বা, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 45,000 টাকা। আর যদি কেউ ব্যান গ্লাস দিয়ে নিতে চান সেক্ষেত্রে 48,000 টাকা দাম পড়বে।
এটা হলো deep fryer, China deep fryer. এটা হলো আপনার ইলেকট্রিক ডিপ ফায়ার। এটা হলো আপনার 12 লিটারের ডিপ ফায়ার ইলেকট্রিক। এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা। কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন বা আমাদেরকে অর্ডার দিয়ে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। এই সাইডে আছে pizza oven, South Star original brand new pizza oven. এটা 12 ইঞ্চি 2 পিৎজা এবং 9 ইঞ্চি 2 পিৎজা একসাথে করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 72,000 টাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান ঢাকা উত্তরবাড্ডা AMZ হাসপাতালের পাশে। নিচেরটা হলো আপনার লাইভ বেকারিতে বেশিরভাগ ইউজ করে, বা আপনার বাখরখালি দোকান দিতে আছে এখন এভেলেবেল, বাখরখালিতে এটা ইউজ করে বেশিরভাগ। এটা হলো আপনার 12 ইঞ্চি 6 পিৎজা, একসাথে 6টা পিৎজা করতে পারবেন। বা আপনি আমরা যেটা ট্রে বলি, এটার ভিতরে ট্রে আছে 16 বাই 24 2 ট্রে। এটার প্রাইসটা পড়বে 1,05,000 টাকা। গ্যাস ওভেন, সাউথ স্টারের গ্যাস ওভেন। এই সাইডে আছে একটা, এটা হলো 3.5 ফিটের ব্যান গ্লাস 7 ডিস্ক, খাবার গরম রাখার। এটা ছয়টা বাটি করা যায়, ছোটো আর বড় 3টা। আমরা 5টা বাটি সিস্টেম করে রাখছি। এটার প্রাইসটা 35,000 টাকা। আমাদের এখানে অনেক স্টকে গ্রিল মেশিন আছে, 20 মুরগি 25 মুরগি, পিছনে আপনার display showcase আছে। যদি কারো প্রয়োজন হয় বাংলা হোটেল, Chinese restaurant, bakery মালামালগুলো, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তরবাড্ডা AMZ হাসপাতালের পাশে। আমরা গ্লাসের মাল বাদে সব ধরনের মালামাল কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। এবং আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো উপজেলায় আমাদের কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন। কুরিয়ার হাতে মাল বুঝে তারপরে টাকা দিয়ে দিবেন। এটা হলো আপনার সিপি, 2 ফিট লম্বা, উচ্চতা 30 ইঞ্চি। এটার প্রাইসটা পড়বে আপনার 14,000 টাকা। তুন্দুলের চুলা আছে নিচের এটা তুন্দুলের চুলা, সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি। এটার প্রাইসটা, এটা হলো আপনার 2.5 তুন্দুল। আমাদের এখানে 22, 24, 26, 28, 30, 32 সাইজ সম্পূর্ণ মালামাল অ্যাভেলেবেল আছে। এটা আপনার 2.5 সাইজ তুন্দুল। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটার দামটা পড়বে 26,000 টাকা, 2.5 তুন্দুল। আমাদের এখানে রেস্টুরেন্টে সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে। আমরা অর্ডার দিলে আমরা বানিয়ে দিই এবং আমাদের স্টকে মালামাল থাকে, ওগুলো আপনি দেখে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলা আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায়। আসসালামু আলাইকুম।